আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক তো শেখ হাসিনার অবর্তমানে বাংলাদেশে কি হচ্ছে এটা হলো প্রথম যে কিছু মানুষকে সেনাবাহিনী আবার বলছি সেনাবাহিনী এবং পুলিশ গ্রেপ্তার করেছে তাদের অপরাধ তারা ট্রাম্পকে সমর্থন করে তারপর তিনি বলেছেন বাংলাদেশ আসলে কোন দিকে যাচ্ছে বোঝার চেষ্টা করুন যারা এত দিন যাবত বলার চেষ্টা করছিলেন যে আমেরিকার নীতি পরিবর্তন হয় না। সেটা ট্রাম্প আসলেও যা বাইডেন আসলেও তা বাংলাদেশের ব্যাপারে নাক গলানোর সময় তাদের নেই। এবং কোনো অবস্থাতেই ট্রাম্প এই শেখ হাসিনাকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে মাথা ঘামাবেন না এবং বাংলাদেশের নাম তিনি জানেন কিনা, শেখ হাসিনার নাম তিনি জানেন কিনা বা মানচিত্রে বাংলাদেশের যে মানচিত্রের যে জায়গাটুকু রয়েছে বিশ্ব মানচিত্রে এটি যদি ডোনাল্ড ট্রাম্পকে বলা হয় তিনি সেটা খুঁজে বের করতে পারবেন না কিন্তু ওনার এই যে পরপর দুটো যাকে বলা হয় টুইট প্রথমটি তিনি দিলেন তার নির্বাচনের আগে সংখ্যালঘু নির্বাচন মানে নির্যাতন হচ্ছে বাংলাদেশে এটাকে নিয়ে তিনি একবারে বাংলাদেশকে ধুইয়ে মুছে সারখার করে দিলেন 14 গুষ্টি উদ্ধার করে দিলেন দ্বিতীয় যে ঘটনাটি তিনি ঘটালেন সেটি হলো একবারে শেখ হাসিনার নাম মেনশন করে যে ইন অ্যাবসেন্ট অফ শেখ হাসিনা যে নৈরাজ্য তৈরি হয়েছে যে অস্থিতিরতা তৈরি হয়েছে এটি মিস্টার ডোনাল্ড ট্রাম্প একবারে স্পষ্ট ভাবে বুঝাতে চাইছে যে তিনি শেখ হাসিনার পদ পদবি এবং এক্সাইল পুরো বিষয়টি সম্পর্কে তিনি ওয়াকে ফল এবং বাংলাদেশ সম্পর্কে তিনি যা কিছু জানেন জানেন দুই নম্বর যে লীগ এবং ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার মোদি এই তিনটি ত্রিভুজ একত্র হয়ে গিয়েছে কাজে আমরা যারা ঘুমাতে চাই এটা আমাদের ব্যক্তিগত বিষয় আমরা কিভাবে ঘুমাবো আমরা আমেরিকার এই হুমকি ধামকিকে অ্যাভয়েড করতে চাই সেটা আমাদের বিষয় কিন্তু নিচে নিচে তলে তলে বা পর্দার অন্তরালে শেখ হাসিনাকে কেন্দ্র করে আমেরিকা এবং দিল্লি যে বিরাট একটা মাস্টার প্ল্যান প্রণয়ন করেছে এবং সে মাস্টার প্ল্যান অনুযায়ী তারা এই একটা এসিড টেস্ট প্রথম দিকে ঘটাল এবং মিস্টার ডোনাল্ড ট্রাম্প এখনো ক্ষমতায় আসেননি প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেননি তার আগেই এই খেলাটা শুরু হলো যেটি বর্তমান ইন্দু সরকারের জন্য আমি শুধু সরকারের সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে তারা এই আন্দোলনের সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছেন আপনি দেখুন যে আমি নিজে যে রক্ষা পাব কিংবা সাংবাদিক মাসুদ কামাল নিজে রক্ষা পাবেন এর কারণ আমরা ইদানিং নিরপেক্ষভাবে কথা বলার চেষ্টা করছি কিন্তু আওয়ামী লীগ সরকার আসলে আমাদেরকে ছাড়া দেবে না বলবে ওই যে মাসুদ কামাল যে শেখ হাসিনাকে মাল বলেছিলেন তার এই যে দশই নভেম্বর নূর দিবসে তিনি যেটি করার চেষ্টা করেছেন তার কল রেকর্ড কথাবার্তা কল রেকর্ড ফার্স্ট এবং পরবর্তীতে যে নাটকগুলো রাজপথে হয়েছে এবং যে ঘটনাগুলো রাজপথে ঘটেছে এগুলো আবার সময় মতো একেবারে ঝড়ের গতিতে বাংলাদেশ থেকে দিল্লি দিল্লি থেকে একেবারে হোয়াইট হাউস হোয়াইট হাউস থেকে ট্রাম্পের যে কার্যালয় সেই পর্যন্ত পৌঁছে দিতে এক ঘন্টার বেশি সময় লাগেনি তাহলে বোঝার চেষ্টা করুন যে বাংলাদেশের সময়টিতে যখন এই ট্রাম্পের ছবি সহ লোকজন ধরা পড়ল যেটি শেখ হাসিনা বলেছিলেন এবং সেই ছবি সেনাবাহিনীর কর্তা এবং পুলিশের কর্তা সহ সেই ছবিগুলো আহ তোলা হলো সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লো এবং এর অল্প কিছুক্ষণ পরেই এটাকে নিয়ে ভারতের সবচেয়ে নাম করা পত্রপত্রিকা গুলোতে ভীষণ রকম নেতিবাচক একটা রিপোর্ট আসলো সেনাবাহিনীর সম্পর্কে সরকার সম্পর্কে বাংলাদেশ সম্পর্কে শেখ হাসিনার অবর্তমানে ইট মিনস যে শেখ হাসিনার যে ক্ষমতা মানে সাবেক প্রধানমন্ত্রী নয় প্রধানমন্ত্রী হিসেবে তিনি তাকে এই দেশ থেকে এক্সাইল করে দেয়া হয়েছে এবং তিনি এই যে বাংলাদেশে নেই তার এই অবর্তমানে দেশ কিভাবে চলছে এখানে তার এই রকম নেই। যেটি বলেছে যে ভারত শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী মনে করে এটি কৌশলগত কারণে কূটনৈতিক কারণে ভারত বলেছে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যটা যদি বিশ্লেষণ করেন তাহলে তিনি বলতে পারতেন যে শেখ হাসিনার লোকজনের উপর কেন নির্যাতন করা হচ্ছে বিরোধী রাজনৈতিক মত এবং পথকে কেন দমন করা হচ্ছে কিন্তু সেটা না বলে তিনি বলছেন যে শেখ হাসিনার অবর্তমানে বা শেখ হাসিনার অনুপস্থিতিতে কি করা হচ্ছে ইটমিন্স শেখ হাসিনার হাতে একটা ক্ষমতা আছে তিনি কর্তা এবং যে কোনো কারণে সেই কর্তা তার কর্তৃত্ব নিয়ে দূরে আছেন অথবা তাকে দূরে ঠেলে দেওয়া হয়েছে এবং এই যে তার যে দূরে চলে যাওয়া বা ঠেলে দেওয়া এর ফলে যে অরাজকতা তৈরি হয়েছে শেখ হাসিনার যে ট্রাম্প কার্ড অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ব্যবহার করে বাংলাদেশের রাজনীতির যে অঙ্গন এই অঙ্গনের যে পানি এই পানিকে ঘোলা করে দেওয়া এবং সেই খোলা পানিতে তিনি তার রাজনীতির যে মাছ তাদেরকে তিনি স্বীকার করবেন বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইনুস এবং এই মুহূর্তে আওয়ামী লীগকে যারা প্রতিপক্ষ মনে করছে তাদের সবাইকে তিনি ভারত এবং আমেরিকা এই দুটো রাষ্ট্রের কোপানলে ফেলবেন এবং এরকম একটা মাস্টার প্ল্যান নিয়ে তিনি যে ঘোষণাটা দিয়েছিলেন নভেম্বর মাসের দশ তারিখে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তিনি সফল হয়েছেন এই যে নূর হোসেন দিবসকে কেন্দ্র করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেটা কল রেকর্ড এটি নিয়ে মূলত বাংলাদেশের ভীষণ রকম তোলপাড় শুরু হয়েছে অনেকে বলার চেষ্টা করছেন যে এটা একেবারে একটা কথার কথা তিনি জাস্ট একটা টোকা দিলেন কেউ বললেন যে এই কাজটা তার পড়া ঠিক হয়নি আবার এখন অনেকে বলার চেষ্টা করছেন যে পুরো একেবারে ফ্লপ করেছে এবং তিনি যে চাল চেলেছেন সেটা সফল হয়নি তার ডাকে একটা লোক সাড়া দেয়নি কোনো লোক আসেনি হাতে গোনা কয়েকজন লোক এসেছে এবং এখানে আমার কাছে যেটা মনে হচ্ছে যে তিনি যে কাজটি করেছেন এটি কেবলই মাত্র তার মস্তিষ্ক প্রসূত নয় তো সেই এক্সে ডোনাল্ড ট্রাম্প যেটি করলেন তিনি এই ছবিটিকে উদ্দেশ্য করে এবং বাংলাদেশের যে দশ তারিখের ঘটনাকে কেন্দ্র করে ঠিক ভারতীয় পত্রপত্রিকার ভাষায় খুবহু একটা তিনি সেই টুইট করলেন এবং সেখানে তিনি বললেন যে শেখ হাসিনার অবর্তমানে কি হচ্ছে এবং এখানে যে বিষয়গুলো ইন্ডিয়া টুডের মতো পত্রিকা যে বিষয়গুলো সামনে আনলো সেটি হলো যে এখানে আওয়ামী লীগের কোনো প্রসঙ্গ আসেনি কিছু নিরাপরাধ লোক কিছু শান্তিপ্রিয় লোক যারা বাংলাদেশের নাগরিক এবং তারা মূলত ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্য বা তার বিজয়ে আনন্দ প্রকাশ করার জন্য এবং তাদেরকে ঠিক সেইভাবে দমন করা হয়েছে করা হয়েছে। হয়েছে পেটানো এবং গ্রেপ্তার আর এই যে ভারতীয় মিডিয়ার যে কথাগুলো ঠিক সেম কথাগুলো আমেরিকাতে পৌঁছে গিয়েছে এবং ঠিক সেই ছবিটি যে ছবিটি সামাজিক মাধ্যমে ঘুরে বেড়িয়েছিল এবং যেভাবে ছবি তোলার জন্য শেখ হাসিনা বলেছিলেন ঠিক সেই ছবিটি প্রেসিডেন্ট তার যে টুইটার অ্যাকাউন্ট যেটাকে এখন এক্স বলা হয় এবং এটা আমেরিকা এবং মধ্যপ্রাচ্য থেকে শুরু করে সারা দুনিয়াতে এলিট যারা আছেন তারা কিন্তু ফেসবুক ব্যবহার করেন না সবাই টুইটার এক্স ব্যবহার যেটা এবং এটার মালিক এখন কিন্তু মাস্ক মাস্ক এবং এবং ডোনাল্ড ট্রাম্প এই নির্বাচনে একে অপরের সঙ্গে বলতে গেলে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে তিনি যেভাবে কাজ করেছেন তো সেই কারণে ইলেন মাস্ক তার যে এই প্রতিষ্ঠান এক্সকে অর্থাৎ সাবেক টুইটারকে ডোনাল্ড ট্রাম্পের সেবায় নিয়োজিত করেছেন সর্বোচ্চ রিস আমেরিকার সমাজে ইউরোপ এবং আমেরিকাতে এটি এখন হয়ে যাচ্ছে ঠিক দু সেই সাত সালের মতো হবে না বা উনিশশো সেই ছিয়াশি সাতাশি সনের মতো হবে না এখন টেকনোলজির যুগ এক মিনিটের মধ্যে সারা দুনিয়াতে ছড়িয়ে পড়ছে এবং এটার যে ইফেক্ট আফটার ইফেক্ট এটা খুব প্রবল থেকে প্রবলতার হচ্ছে তো সেই দিক থেকে এই সরকার যে উত্তেজনাটা দেখিয়েছে তারা এই উত্তেজনার প্রেক্ষিতে যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প পার্সোনালি এই জিনিসটা এত দ্রুত যাকে বলা হয় তিনি রেসপন্ড করবেন এটা তারা কাউন্ট করতে পারেননি এখন যেহেতু দেখা গেল যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প কাউন্ট করছেন তো কাজেই আগামী দিনগুলোর যে আওয়ামী লীগের কৌশল তার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের যে কোনো কর্মকাণ্ড এরপরে তাদের যে রাজনৈতিক নেগোসিয়েশন এই বিষয়গুলোকে যদি সরকারে যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা আরও সুগভীরভাবে চিন্তা করেন প্ল্যান করেন প্রোগ্রাম করেন তাহলে আমরা যারা এই সরকারকে ক্ষমতা আনার জন্য সুদীর্ঘ কাল ধরে আন্দোলন করছি সংগ্রাম করছি যা যার অবস্থান থেকে কাজ করে যাচ্ছি আমরা কিছুটা হলেও স্বস্তি পাবো আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুল